দর্শক, আমাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় রুকন ভাই একটা গান পরিবেশন করবে, আমরা সবাই সাথে গাওয়ার চেষ্টা করব। সবাই মনোযোগ দিয়ে গানটা শুনবেন। রুকন ভাই শুরু করেন।
পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে,
পাগল হইয়া পাগল ডাকে
কোন পাগলে, পাগল জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
পাগলার
জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
নিজে আল্লাহ হইছেন পাগল সৃষ্টির মূলে,
নিজে আল্লাহ হইছেন পাগল সৃষ্টির মূলে।
নিজে আল্লাহ হইছেন পাগল সৃষ্টির মূলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
পাগল হইয়া পাগল ডাকে
কোন পাগলে,
পাগল হইয়া
পাগল ডাকে কোন পাগলে,
পাগলার
জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
নবীর প্রেমে অস্করণী পাগল হইয়া বনে বনে ঘুইরা বেড়ায় পাগলামি কইরা।
নবীর প্রেমে ওয়াজ করনি পাগল হইয়া বনে বনে ঘুইরা বেড়াই পাগলামি কইরা।
নবীর প্রেমে অস্করণী পাগল হইয়া 32 যন্ত্র ফেলে দিল পাগলামি কইরা।
নবীর প্রেমে ওয়াজ করনি পাগল হইয়া 32 যন্ত্র ফেলে দিল পাগলামি কইরা।
নবীর প্রেমে অস্করণী পাগল হইয়া 32 যন্ত্র ফেলে দিল পাগলামি কইরা।
নবীর
পাগল কুলের শিরোমণি জানে সকলে,
পাগল শিরোমণি জানে সকলে।
পাগল কুলের শিরোমণি জানে সকলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে, পাগলার জীবন ধন্য হইতো
পাগলি রে পাইলে।
ইউসুফেরই রূপ জুলেখা দেখা স্বপনে, ইউসুফেরই ছবি আঁকে বৈশা নির্জনে।
ইউসুফেরই রূপ
দেখা।
সব।